প্রবল উন্মাদনা এবং উদ্দীপনায় আয়োজিত হল তৃতীয় বর্ষ কাঁথি দেশপ্রাণ ব্লকের চালতি গ্রাম পঞ্চায়েতের সরস্বতীপুর প্রাথমিক বিদ্যালয় ক্রীড়া প্রতিযোগিতা। মঙ্গলবার সকালে বিদ্যালয়ের পার্শ্ববর্তী ময়দানে বিদ্যালয়ের 176 জন ছাত্রছাত্রী আজকের এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করেন। আজকের এই অনুষ্ঠান উদ্বোধন করেন বিদ্যালয় পরিচালন সমিতির সভাপতি অপূর্ব কুমার পাহাড়ি। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিদ্যালয়ের প্রাক্তন প্রধান শিক্ষক গৌরীশঙ্কর মহাপাত্র। এছাড়া অন্যান্য অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিদ্যালয় পরিচালন সমিতির সদস্য এবং সদস্যবৃন্দ। জাতীয় পতাকা এবং বিদ্যালয়ের নিজস্ব পতাকা উত্তোলন পরবর্তী প্রধান শিক্ষকের স্বাগত ভাষণ এবং অতিথিবৃন্দের ভাষণে উঠে আসে শিক্ষায় খেলাধুলার প্রয়োজনীয়তা। সহ শিক্ষক নীতিশ চন্দ্র পন্ডা সকল ছাত্রছাত্রীকে শপথ বাক্য পাঠ করানোর মাধ্যমে আজকের খেলা শুরু হয়। বিদ্যালয় প্রাঙ্গণ ভরে উঠেছিল আনন্দ, উৎসাহ আর শিশু সুলভ উচ্ছ্বাসে। রঙিন পতাকা ক্রীড়াঙ্গনে ছোট ছোট পায়ের দৌড় আর সবার চোখে জয়ের স্বপ্ন, সব মিলিয়ে এই এক স্মরণীয় দিন হয়ে উঠল। এই ক্রীড়া প্রতিযোগিতা শুধু জয় পরাজয়ের নয়, এটি শিখিয়ে দেয় শৃঙ্খলা, সহযোগিতা এবং আত্মবিশ্বাস ও খেলাধুলোর আসল রহস্য। খেলাধুলার মধ্য দিয়ে গড়ে উঠুক সুস্থ শরীর এবং সুন্দর মন, যা বিদ্যালয়ের সকল শিক্ষক শিক্ষিকাগণ অনুভব করছিলেন।
আজ 3রা ফেব্রুয়ারি 2026 সরস্বতীপুর প্রাথমিক বিদ্যালয়ের তৃতীয় বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হলো সরস্বতীপুর প্রাথমিক বিদ্যালয়েরই পার্শ্ববর্তী ময়দানে। প্রত্যেক বছর আমাদের বিদ্যালয় শিশুদের নিয়ে এই বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার অনুষ্ঠান করে থাকে। এবছরও একদম মহা ধুমধাম করে প্রবল উন্মাদনায় উদ্দীপনায় সকল এলাকাবাসী, অভিভাবক অভিভাবিকা সকলের একদম চোখে পড়ার মতো সকলের উৎসাহ উদ্দীপনা ছিল, পাশে ছিলেন সকাল থেকে সারাদিন ধরে। শিশুরাও ভীষণ আনন্দ করলো। অনুষ্ঠিত হলো আজকে আমাদের এই তৃতীয় বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা। সরস্বতীপুর প্রাথমিক বিদ্যালয়ে আমাদের সকল শিক্ষক শিক্ষিকা, ভিসি কমিটি, যারা আমাদের সেলফ হেল্প গ্রুপের মায়েরা আছেন, সকলেই ভাবেন যে শুধু শিক্ষা নয় পাঠ্য বইয়ের, খেলাধুলাও যে শিশুদেরকে একটা শিক্ষা দিয়ে থাকে, তাদেরকে একটা শৃঙ্খলা, তাদের জয়ী হতে, পরাজয় মেনে নিতে, সমস্ত কিছুর একটা শিক্ষার প্রয়োজন আছে। তাই প্রতি বছরের মতো এবছরও আমাদের আয়োজন হয়েছিল। আজকে খুব ভালোভাবে সাফল্যের সঙ্গে এই ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হলো। নানান প্রতিযোগিতা ছিল, ক বিভাগ, খ বিভাগ, গ বিভাগ। শুধু দৌড় লং জাম্প নয়, আনন্দ দেওয়ার মতো, যেখানে ব্যালেন্স দৌড়, বস্তা দৌড়, উইকেটে বল থ্রো, যেখানে ব্যালেন্স দৌড় ছিল নানান ধরনের। আর সব শেষে বিকেলে ছিল সবচেয়ে মজার, যেটা মায়েদের জন্য মিউজিক্যাল বল এবং সকলের জন্য সর্বসাধারণ বিভাগের ছদ্মবেশ প্রতিযোগিতা। প্রচুর প্রতিযোগী অংশগ্রহণ করেছিল। আজকে আমাদের বিদ্যালয়ের 176 জন ছাত্রছাত্রীর মধ্যে প্রায় 150-র বেশি ছাত্রছাত্রী এই খেলাধুলায় অংশগ্রহণ করে, যে সংখ্যা আমাদের বুঝিয়ে দেয় সত্যি বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা পড়াশুনোর পাশাপাশি খেলাধুলায় ওরা অংশগ্রহণ করার জন্য এগিয়ে আসছে।
শুধু আজ নয়, আগামী দিনেও আমাদের এই খেলাধুলো এগিয়ে যাবে। প্রত্যেক বছর এই বছরের মতো আজকে আমরা পুরস্কার দিতে পারিনি, প্রতি বছরের মতো আমাদের যে অ্যানুয়াল ফাংশন, বার্ষিক অনুষ্ঠান হবে দুর্গাপুজোর ঠিক আগে, তখন আমরা বিজয়ী ছাত্রছাত্রীদের হাতে আমাদের এই পুরস্কার, খেলার প্রথম, দ্বিতীয়, তৃতীয় পুরস্কার আমরা তুলে দেব। বিদ্যালয়ের পক্ষ থেকে সহযোগিতা করার জন্য এলাকাবাসী, ভিসি কমিটি, অভিভাবক অভিভাবিকা এবং আমাদের সকল শিক্ষক শিক্ষিকা এবং সেলফ হেল্প গ্রুপের মায়েরা, প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ। কারণ মায়েরা সকাল থেকেই যেভাবে রান্না করে, টিফিন থেকে শুরু করে খাবার দাবার সারাদিনের ব্যবস্থা করেছেন সকল শিক্ষক শিক্ষিকারা, আমাদের বিশ্বজিৎ বাবু, অমিত বাবু, নীতিশবাবু, শোভনবাবু, আমাদের সুশান্তবাবু, দিদিমণি, পূর্ণবতী দিদিমণি, সবাই অক্লান্ত পরিশ্রম করে একদম বুঝতে পারছেন সকাল থেকে একদম রাত্রি পর্যন্ত ওনারা থেকে সাফল্যের সঙ্গে খেলাটাকে শেষ করলেন। তাই বিদ্যালয়ের পক্ষ থেকে উনাদেরও ধন্যবাদ জানাবো। আগামী দিনে এই খেলা চলবে, সকলে ভালো থাকবেন, সকলকে পুনরায় ধন্যবাদ।